বীরভূমের বিস্ফোরণ, পাঁচজনের দেহ উদ্ধার, মৃতদের পরিবার পিছু দেওয়া হবে মোটা অঙ্কের ক্ষতিপূরণ, বড় ঘোষণা রাজ্যের। বীরভূমের বিস্ফোরণে মৃতদের পরিবার পিছু আর্থিক সাহায্য ঘোষণা রাজ্যের। সোমবার সাংবাদিক বৈঠক থেকে মুখ্য সচিব মনোজ পন্ত জানিয়েছেন, মৃতদের পরিবার পিছু তিরিশ লক্ষ টাকা আর্থিক সাহায্য করা হবে। এর পাশাপাশি পরিবারের একজনের চাকরি দেওয়া হবে। সোমবার সকালে গঙ্গারামচক কয়লাখনি থেকে কয়লা উত্তোলনের জন্য বিস্ফোরণ ঘটানো হয়েছিল, কিন্তু ভেতরের শ্রমিকরা যে কাজ করছিলেন তা খেয়াল ছিল না কারো। আর সেই অসাবধানতা থেকে শ্রমিকরা চাপা পড়ে যান। পরে পাঁচজনের দেহ উদ্ধার হয় সেখানে। পরে আরও দুজনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। আহত হন আরও অনেকে। ঘটনাটি ঘটেছে বীরভূমের খয়রাশোল ব্লকের লোকপুর থানার অন্তর্গত ভাদুলিয়া গ্রামে। সোমবার ভাদুলিয়া গঙ্গারামচক মাইনিং প্রাইভেট লিমিটেডের কলিয়ারিতে কয়লা ভাঙতে গিয়ে বিস্ফোরণে নিহত হন সাতজন শ্রমিক। স্থানীয় সূত্রে খবর, তাদের দেহ ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। আহত বেশ কয়েকজন শ্রমিক। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, কয়লা উত্তোলনের সময় কয়লা খনিতে যে বিস্ফোরণ ঘটানো হয় সেই সময় কোনোভাবে অসাবধানতাবশত দুর্ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে খবর, কয়লা খনিতে বিস্ফোরণ ঘটানোর জন্য একটি ট্রাকে করে বিস্ফোরক আনা হয়েছিল। অন্যদিন যে পরিমাণ বিস্ফোরক দুটি ট্রাকে আনা হয়েছিল, সোমবার তা একটি ট্রাকে করে নিয়ে আসা হয়েছিল। ফলে ওভারলোডিংয়ের জেরে এই বিস্ফোরণ কিনা প্রশ্ন উঠছে। ঘটনাকে ঘিরে উত্তপ্ত ভাদুলিয়া।
গ্রামবাসী এসে দেখলাম চার পাঁচটা বডি পড়ে আছে, আর বাকি হসপিটাল গিয়েছে, নাগরকোনা হসপিটাল, আমাদের যে সদর হসপিটাল আছে সেখানে গিয়েছি।
এসে এসে কি দেখলেন? বডিগুলোর কি অবস্থা রয়েছে?
বডি গুলো চারিচত মানে ছতি মানে এখানে একটা গেছে, ওখানে একটা গেছে, মানে কোনো কারো হ্যাঁ পা, কারো মাথা, কারো টেং নেই, মানে মানে বোঝা যাচ্ছে না কার কোনটা বডি, কোন কার কোনটা মাথা।